ব্ল্যাক ডায়মন্ডের শিপন জর্জেটের এত সুন্দর একটা কালেকশন দেখার সাথে সাথেই ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে রাখবেন, যাতে ভিডিওটা হারায় না যায়। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রাইসটা বলে দিব, অনলাইনে নিলে কিভাবে নিতে হবে সব জানাবো। ছোট্ট একটা ভিডিও হবে এবং ভিডিওটা দেখতে আপনাদের অনেক ভালো লাগবে, কারণ এটার একটাই কালার। আমি আপনাদের জন্য কাজটাকে দেখাই। এটা পুরাটা হচ্ছে বোরিং এমব্রয়ডারি কাজ করা, এক্সট্রা বাটন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আপনারা। পুরো ফুল বডিটাই থাকবে হচ্ছে জর্জেটের ভিতরে এবং জ্যাকেট প্রিন্টের মতো কিন্তু প্রিন্ট করা আছে ব্ল্যাক কাপড়ের উপরে। আচ্ছা, হাতাটা একবারে প্লেন, হাতে কোনো কাজই নেই, হাতাটা একবারে প্লেন থাকবে। আর এটা হচ্ছে একবার আস্তে আস্তে নিচের অংশটা দেখতে পাচ্ছেন, নিচের অংশ। এবার বাকি অংশগুলো দেখাই। এটা ব্যাক সাইডটা, এটা ব্যাক সাইড প্লেন, ব্যাক সাইডে কোনো কাজ নাই, হাতাতেও কাজ নাই, ব্যাক সাইডেও কাজ নাই। এবার বাকি অংশগুলো একে একে দেখাই। এটা জামাটা ছিল সালোয়ার প্লাস ইনার একসাথে কাপড়টা দেয়া আছে, এটা সালোয়ার আর ইনারটা একসাথে দেয়া আছে। এবার ওড়নাটা দেখাই। ওড়নাটা আমি খুলবো না, সামনে আসো। ওড়নাটা জাস্ট দেখেন, অর্ধেক দেখতে হচ্ছে আসলে ভালো লাগতেছে। এখন পুরোটা তো আমি খুলে দেখাচ্ছি, দেখাতে দেখাতে প্রাইসটা বলে দিই। প্রাইস থাকবে আপনাদের সবার জন্য কত এবং অনলাইন নিলে কিভাবে নিতে হবে। এটা হচ্ছে ওড়নাটা। অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন। প্রাইসটা আপনাদের জন্য বলে দিয়েছি, তার আগে একটু সামনে আসো, কাজটা দেখাইতে দেখাইতে প্রাইসটা বলে দিই। কাজটা দেখেন অন্য প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড 2900 টাকা, 2900 টাকা প্রাইস থাকবে ফিক্সড 2900 টাকা। এবার পিস থেকে দেখাও, 2900 টাকা থাকবে একবারে ফিক্সড প্রাইস। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150। ঢাকার ভিতরে হলে 150 টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। আল্লাহ হাফেজ।